হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি প্রত্যেক দিনের মতো প্রেমধ্বনির বা লোয়া লোয়ার পরে ঝুমুর, প্রেমধ্বনির পরে ঝুমুর লোয়া বা দুমালি তাল বাজানির সব শেষের বুলিটা আজকে আমি কইমু কীরকম। তো গত ভিডিওতে আমি দিনদানা দিনা দিনদানা দিনা দিনদানা দিনা ধিনা দিনদানা দিনা দিনদানা দিনা দিনদানা দিনা ধিনা পর্যন্ত দিছিলাম। এখন কু তাল আইব গিয়া, এটার পরবর্তী তাল হইল গিয়া ধিন্নাত্তা কিতা কিতা ধিন্নাত্তা কিতা কিতা ঘুরঘুর ধিন ঘুরঘুর দিন ধা দিন। তো দেখেন কিভাবে এটা বাজানি লাগে। তো ভিডিওটা শুরু করার আগে আমি সবাই কইমু, আমার চ্যানেলে যারা নতুন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর শেয়ার করবা, বেশি বেশি কমেন্ট করবা, ফেসবুকে শেয়ার করবা। আর যারা অনলাইনে মৃদঙ্গ বাজনা শিখতে চান তারা আমার অনলাইন ক্লাসে ভর্তি হইবা সামান্য ফি দিয়ে দেওয়ার মাধ্যমে। সামান্য ফি দিলে আপনারা ভর্তি হইতে পারবা, আমি কোনো শুকাইয়া কোনো টাকা পয়সা নিতাম না, আপনাদের সুবিধার্থে আপনারা ভর্তি হইবা। আর এই মৃদঙ্গ বাজনাটা শিখলে আপনারা ভগবানের ভক্ত হইতে পারবা, এরপরে ভগবানের এই কীর্তনে আপনারা মৃদঙ্গ পরিবেশন করতে পারবা। তো কীরকম ধিন নাত্তা কিতা কিতা বাজাইবা আমি দেখা দিই। দিন হইল গিয়ে বামা বাই ধিন ধিন, দেখেন ধিন, এই দেখেন ধিন। নাত হইল গিয়ে ডাইনা বাই নাত, এই দেখেন ধিন নাত তা, এই দেখেন ধিন নাত ধিন নাত তা, এই দেখেন ধিন নাত তা। কিতা কিতা কি হইব গিয়া সাফা বাবা বাই কি কি তা বা ডাইনা বাই তা কিতা কিতা, এই দেখেন ধিন নাত তা কিতা কিতা। ও আশা করি বুঝতে পারদা। এই দেখেন ধিন নাত তা কি তা কি তা, এই দেখেন ধিন নাত তা কিতা কিতা ধিন নাত তা কিতা কিতা, গুর গুর দিন গুর গুর দিন ধা দিন। এই দেখেন গুর গুর দিন গুর গুর দিন ধা দিন, এটাই সবের শেষ তাল। গুর গুর হইব বয় দিকে গুর গুর গুর, এই দেখেন ডাইনা দিকে গুর গুর, বাবুয়া রাখবো গু আর ডাইনার ঘুর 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 দিন ঘুর ঘুর দিন ধা দিন। এই দেখেন আবার দিন না তা কিতা কিতা দিন না তা কিতা কিতা ঘুর ঘুর দিন ঘুর ঘুর দিন ধা দিন। এই যেমন ধা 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 দিন দানা দিনা দিন দানা দিনা দিন দানা দিনা দিনা দিন দানা দিনা দিন দানা দিনা দিন দানা দিনা দিনা দিন না তা কিতা দিন তা কিতা কিতা দিন দিন দা দিন। তো বন্ধুরা, যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা তাল বুঝতে কোনটা কোন দিকে পড়বো, কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাইবা। আর আমার নাম Dulan deb, আমার বাড়ি বাংলাদেশ মৌলভীবাজার, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা উপজেলার আমতৈল ইউনিয়নের আটগাঁও গ্রাম। তো আমি এইভাবে অনলাইনে শিখাই, ইন্ডিয়া থাকি, যে দেশের, পৃথিবীর যে কোনোখান থেকে আপনারা ভিডিও দেখলে যদি শিখতে চান অবশ্যই আমার লগে যোগাযোগ করবা। ফেসবুকে আমার আইডি আছে, আইডির নাম হইল গিয়া Dulan deb, বাংলায় লেখা আছে। আমি কীর্তনও করি। আর এটা যদি শিখতে চান তো অবশ্যই অনলাইনে একটা সামান্য ফি দিয়ে আপনারা ভর্তি হইতে পারবা। আমি কোনো বেশি পয়সা করে এটা শুকাইতাম না, একটা সামান্য ফি গুরুদক্ষিণা হিসাবে যাওয়াই দিন নিয়ে আমি শিখাইয়া দিব। আর অনলাইনে ভর্তি যদি হইন তাহলে ভালো করে আমি শিখানি ট্রাই করবো, কেন আমি ভালো করে দিই। তবে যদি হাতে কলমে ভর্তি হইন তাহলে আরও আগাইতে পারবা, আরও অনেক তাল আছে, অনেকগুলা অস্ত্র সাধন আছে, আমি এইগুলা দিব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই like comment share করবা। লাইক করুন না আপনারা, যদি like comment share করুন তাহলে ভিডিওটা ইউটিউব অন্য আরেকজনের কাছে নিয়ে দিব, আর যত বেশি মানুষের কাছে নিয়ে দিব তত আমার ভিউয়ার বেশবো, সবাই সাবস্ক্রাইব করব। আমার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম দরকার। আপনারা আমারে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনারা সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা যদি পাইতে আমি আগাইতাম পারবো। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন আর প্রতিনিয়ত ভিডিও দেখুন, সবাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।